আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এবারকার নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে যা বললেন আসিফ নজরুল। অর্থাৎ আমরা জানি বাংলাদেশের উপদেষ্টাদের মধ্যে যারা রয়েছে তাদের মধ্যে একজন অন্যতম উপদেষ্টা হচ্ছেন আসিফ নজরুল। তিনি একটি মন্তব্য করেছেন বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে। আসলে নিষিদ্ধ হবে কি না বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে কি না বিস্তারিত জানতে পুরো নিউজটি কিন্তু আপনাদেরকে ধৈর্য সহকারে শুনতে হবে, কারণ এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, যারা এখনও পর্যন্ত আমাদের নিউজটি দেখছেন তারা আমাদের নিউজটিতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তীতে ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। আওয়ামী লীগ বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দেওয়া একটি দল, তাই দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে না বলে মনে করেন আন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার আঠাশ আগস্ট দুপুরে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আসিফ নজরুল বলেন, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দানকারী একটি দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে তাদের অবদান ছিল, কিন্তু গেল পনেরো বছরে তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সঙ্গে যায় না, মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গেও যায় না। বাংলাদেশের ইতিহাসে এক বর্বরতম ফ্যাসিবাদ কায়েম করেছিলেন আওয়ামী লীগ। তিনি বলেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি নই, যদি না কোনো জঙ্গিবাদী কিংবা রাষ্ট্রবিরোধী তৎপরতায় তারা লিপ্ত হয়। সত্যিকার অর্থে যদি কোনো রাজনৈতিক দল জঙ্গিবাদী কিংবা রাষ্ট্রবিরোধী তৎপরতায় জড়িত থাকে, তাহলে প্রচণ্ড সততার সঙ্গে তদন্ত করে এমন কিছু করা যেতে পারে, ওই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, নেতাদের সমষ্টিগত দায় থাকতে পারে, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচিত সমীচীন হবে বলে আমি মনে করি না। অর্থাৎ এটা আসিফ নজরুলের মতভেদ বা মত মত। আওয়ামী লীগকে অনেককেই সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছেন। এটি একটি দলকে কখনো সন্ত্রাসী সংগঠন বলা উচিত এমন প্রশ্নে আইন উপদেষ্টা বলেন, অর্থাৎ সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, যারা বাংলাদেশের অস্তিত্ব ও সার্বভৌমত্বে বিশাল বিশ্বাস করে না, বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক ন্যাস্য করতে চায়, মুক্তিযুদ্ধের চেতনার বৈষম্যহীন ও শোষণহীন সমাজকে ধ্বংস করার জন্য যারা পরিকল্পিতভাবে সশস্ত্র সংগ্রাম করে তাদের সন্ত্রাসী সংগঠন বলা উচিত। তবে মতামত প্রকাশ যতটা অবারিত রাখা যায় ততটাই ভালো। অর্থাৎ সে তার মতামত দিয়েছে, এখানে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নাকি আপনারা বিপক্ষে? যেমন আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে। আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নেই। আসসালামু আলাইকুম।